খালেদ মহিউদ্দিনের অনুষ্ঠানে khaledmohiuddin জানতে চেয়েছিলেন ফারুক আহমেদ দেশের ক্রিকেটের জন্য ভালো কাজ করছে কিনা। সেখানে একশো শতাংশের মধ্যে একানব্বই শতাংশ দর্শকের অভিমত ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেটে ভালো কাজ করছেন না। এই বিষয়টা ফারুক আহমেদকে জানানো হলে ফারুক আহমেদ বলেন, ফারুক আহমেদ মনে করেন বাংলাদেশ ক্রিকেটের দর্শকরাই ক্রিকেটের প্রাণ। তাদের মন্তব্যকে তিনি শ্রদ্ধা করেন, অনুপ্রেরণা হিসাবে কাজে লাগান। তবে বেশি দূর কথা আগাননি তিনি। বলেছেন ক্রিকেটের কাজ করতে চান তিনি। এই কাজ করতে গিয়ে, cricket উন্নতি করতে গিয়ে তার পেছনে শত্রু লেগেছে এবং তারা বোর্ডের মধ্যেই আছে, তাকে মিডিয়া ট্রায়ালও ফেলা হচ্ছে। তবে দেশের cricket উন্নতি করেই দর্শকদের মন জয় করতে চান তিনি। এরই মধ্যে তিনি বিপিএলের আয় এনে দিয়েছেন, শক্তিশালী স্পন্সর এনে দিয়েছেন, বিসিবির এফডিআরের টাকা শক্তিশালী করেছেন, বেশি মুনাফা আয়ের জন্য ব্যবস্থা করেছেন। এই বিষয়গুলো নিয়ে খুব বেশি কথা বলা হয় না বলে কিছুটা মনে কষ্ট ফারুক আহমেদের।